এমসিডা কর্তৃক আয়োজিত শ্রীমঙ্গল উপজেলায় বিজ্ঞান মেলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট দেখতে পাচ্ছি। আমরা এখন আসছি বরুণা হাজী জালালউদ্দিন উচ্চ বিদ্যালয়ের আলেকজান্ডার গ্রাহাম বেল বিজ্ঞান ক্লাবে। তাদের যে একটা প্রজেক্ট, সেই প্রজেক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রজেক্টের সাথে রিলেটেড এই সুন্দর একটি প্রজেক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় একটি বিজ্ঞান প্রজেক্ট। এই বিজ্ঞান প্রজেক্টের আকর্ষণীয় যে প্রজেক্টটি আছে সেটি, এটা হচ্ছে কি, এটা প্রজেক্টের নাম কি?
Hemodialysis working model.
Haemodialysis model. অর্থাৎ এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি, একটু বলো তো দেখি কি অবস্থা।
মানে বৃক্ক যদি বিকল হয়ে যায়, মানে কিডনি যদি বিকল হয়ে যায়, তো এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা রক্ত পরিশোধিত করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, রক্ত পরিশোধিত করতে পারে। এটা মডেলটা একটু জাস্ট হালকা একটা ব্রিফ দিয়ে দাও তোমারটা,
মডেলটা মানে ডায়ালাইসিস মেশিনের,
দেখানো লাগবে না, জাস্ট প্রজেক্টটা একটু বলো, অ্যাক্টিভিটিটা, কার্যক্রমটা।
মানে এটা আমাদের মানে হাতের ধমনির সাথে সংযুক্ত করার পর রক্ত প্রবাহের পর ডায়ালাইজারে আসে, ডায়ালাইজারে ফিল্টারাইজ হওয়ার পর
হ্যাঁ হ্যাঁ
দূষিত রক্ত এবং নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ এখানে আসে, মানে আলাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তারপর ডায়ালাইসিস সলিউশনের মাধ্যমে পরিশ্রুত হওয়ার পর ওয়াটার পাম্পে আসে, তারপর আবার শরীরে প্রবাহিত হয়।
হ্যাঁ, that means এইখানে আসার পরে যে এইখানে এসে এটা কোনটা কোনটা ইয়ে করে, এটা হচ্ছে না ক্লিন কোথায় হয়?
এই যে এটা এখান থেকে
ক্লিন মানে বর্জ্যটা
ক্লিন ডায়ালাইজারও ক্লিন এখানে হয়।
এখান থেকে এসে যে দূষিত রক্ত এখানে চলে আসে। হ্যাঁ, এটাতে আর ক্লিন রক্তটা এখানে চলে আসে।
তারপর এখান থেকে তারপর আবার
আর এটার কাজ কি? ফ্রেশ ডায়ালাইসিস?
এটা সলিউশন আর কি, মানে পরিষ্কার করতে এটি সাহায্য করে আর কি ডায়ালাইজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু ক্লিন করে, ওইটাই বলতে চাচ্ছেন। আর এটার কাজ হচ্ছে আর্থকোয়েক, যেটা, এটা আর্থকোয়েকটা কি অবস্থা বলো তো?
এটা হচ্ছে একটা ভূমিকম্প অ্যালার্ম।
হ্যাঁ, একটু বাজায় দেখাইতে হবে কিন্তু।
ভূমিকম্প অ্যালার্মের সবসময় সুইচ অন থাকবে আর এই তারটা স্থির অবস্থায় থাকবে, আর যখন ভূমিকম্প হবে তখন এই তারটা এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূমিকম্প করে দেখাই আমরা, এই যে ভূমিকম্প হচ্ছে।
ভূমিকম্পের ফলে সুইচটা অন থাকার ফলে ভূমিকম্পটা বেজে উঠবে, যার ফলে আমরা সতর্ক হতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমরা তোমাদের এই প্রজেক্টের জন্য। সেই সাথে আমাদের জমশেদ স্যারকেও, স্যার আজম, আবু আজম স্যারকেও ধন্যবাদ জানাই।
আজম স্যার।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনার এই সুন্দর উদ্যোগের জন্য। আপনি শিক্ষার্থীদের এই বিষয়গুলো তুলে ধরছেন সবার জন্য, এতে অন্যান্য শিক্ষার্থীরা উপকৃত হোক, উৎসাহিত হোক, সেটাই আমাদের প্রত্যাশা সকলের।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ স্যার। আমরা দেখতে পাচ্ছি বিশামণি উচ্চ বিদ্যালয় একটি স্টল নিয়ে এসেছে। স্টলের নাম স্যার জগদীশ চন্দ্র বসু বিজ্ঞান ক্লাব।
আচ্ছা, তাদের এই ক্লাবের প্রজেক্টগুলো আমরা দেখতে পাচ্ছি যে অত্যন্ত সুন্দর একটি মডেল শহর তৈরি করেছে তারা। এখানে কি কি আছে দেখি, মুরগির খামার, অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড, তারপরে বসতবাড়ি সহ এইগুলো আছে, হাসপাতাল আছে, একটা মডেল তৈরি করেছে না। আর এইখানে কি আছে? এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার। এই যে এখানে ওয়াটার পিউরিফায়ার একটা ধারণা আমরা দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে এর ময়লাযুক্ত যে পানি না, এটা ময়লাযুক্ত পানি। এরপর এখানে বিভিন্ন ধরনের শোধনাগার পেরিয়ে এখানে ক্লিন পানি বেরিয়ে আসবে। অনেক অনেক ধন্যবাদ। ভুনবীর দশরথ হাই স্কুল অ্যান্ড কলেজের যে ডেমোক্রিটাস বিজ্ঞান ক্লাব, এই ডেমোক্রিটাস বিজ্ঞান ক্লাবে আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি বেশ ব্যয়বহুল হয়েছে অনেকটা এবং অত্যন্ত আকর্ষণীয় একটি প্রজেক্ট। এই প্রজেক্টে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে উপকরণগুলো। এখানে স্মার্ট সিটি, তাই তো? এখানে হসপিটাল আছে, রোড আছে, ডিভাইডার আছে। তারপর এখানে দেখলাম আমরা এখানে ফ্যান ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে অনেক সুন্দর একটি ফ্যান ঘুরতেছে। হ্যাঁ, এইখানে এইটার অ্যাক্টিভিটিটা আমাদেরকে একটু হালকাভাবে বলো, আমি একটু ভিডিওতে নিয়ে আসবো এটা।
আসলে এটা হচ্ছে ড্রিম সিটি বা স্বপ্নের শহর।
হ্যাঁ,
এখানে মূল কাজটা হচ্ছে যে তারবিহীনভাবে বা ওয়্যারলেস ভাবে বিদ্যুৎ পৌঁছে দেওয়া।
হ্যাঁ,
এই যে টেসলা কয়েলটা, এটার মূল কাজ হচ্ছে এটা এখান থেকে সম্পূর্ণ শহরকে আলোকিত করা।
হ্যাঁ, হ্যাঁ,
সম্পূর্ণভাবে তার ছাড়া। এই যে এটা দুইটা কয়েলে বিভক্ত।
এই যে টেসলা যে ইয়াটা, এটা তড়িৎ চুম্বক বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করছে, যার মাধ্যমে ওয়্যারলেস সিস্টেমে আমরা দেখতে পাচ্ছি এখানে লাইট জ্বলতেছে, তাই না? এই যে লাইট জ্বলতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যেই যেই লাইটগুলো থাকবে এগুলো অটোমেটিক জ্বলতে থাকবে, আলাদা কোনো কারেন্টের লাইন লাগবে না।
এবং যার জন্য দুর্ঘটনা এড়ানো সম্ভব।
হ্যাঁ, কর্ডলেস কারেন্টের লাইন, তাই তো? বৈদ্যুতিক প্রবাহ। আচ্ছা যাক, ফ্যান চলতেছে।
ফ্যান ফ্যান চলতেছে, ফ্যান
হুম হুম না না, ওই ফ্যানটা চলে কিনা?
এটা।
হুম হুম তো এটা আমরা দেখাও, এই যে এইটা ওই যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমেই যাচ্ছে কারেন্টগুলো। এটা অত্যন্ত একটা আকর্ষণীয় বিজ্ঞান প্রজেক্ট, সেটা তাদের জন্য একটু ধন্যবাদ জানাই। যাই হোক, আমরা ওইদিকে আর যাচ্ছি না। আরেকটা হচ্ছে এটা, এটা কি ফ্যাক্টরি থেকে আমাদের, হ্যাঁ বন্ধ করে দেন,
জি স্যার, বর্তমান যুগ স্যার শিল্প বিপ্লব।
বিস্তারিত লাগবে না। আমরা এখান থেকে কি করব, এটা হচ্ছে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া, এই যে ফ্যাক্টরির ধোঁয়াগুলা
জি স্যার। স্যার এটা একটা ফ্যাক্টরির ভিতরে স্যার ধোঁয়া আছে, আর এই ধোঁয়ার ফলে স্যার প্রাকৃতিক পরিবেশে যেরকম ক্ষতিগ্রস্ত হয় তার সংক্ষেপে স্যার আমরা একটি বিশেষ অ্যাবসর্বার তৈরি করেছি, যেখান থেকে বিশুদ্ধ বাতাস উৎপন্ন হয়ে প্রকৃতিতে মিশ্রিত হয়ে তা বিশুদ্ধ বাতাসের সাথে পরিণত হয়ে প্রাকৃতিক পরিবেশ রক্ষা করবে। যেমন স্যার এর ভিতরে একটা ধোঁয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
ধোঁয়া আছে, দেখতেছি আমি, দেখছি। আর এই ধোঁয়াটা এখানে এই পাইপের মাধ্যমে আইসা এই অ্যাবজর্বারে আইসা ধোঁয়াটাকে কি করবে?
জি স্যার, এই অ্যাবজর্বারে স্যার এটা আর এটা নেগেটিভ।
এই কার্বনটাকে ইয়ে করবে।
এই দুইটার মাধ্যমে স্যার কার্বনটা বিশুদ্ধকরণ হবে। আর বিশুদ্ধকরণ হয়ে স্যার এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু স্যার কোনো ক্ষতিকর ধোঁয়া উৎপন্ন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দূষিত কার্বনগুলোকে আমরা বিচ্ছিন্ন করে দিলাম এবং এগুলো কার্বনগুলো রিসাইক্লিং করে অন্য কাজে লাগাই দিলাম।
রিসাইকেল করে আবার পরিবেশের সাথে করতে পারবে স্যার।
অনেক অনেক ধন্যবাদ তোমাদের জন্য, অনেক সুন্দর একটা প্রজেক্ট তোমরা দিয়েছো, ধন্যবাদ। গাউসিয়া শফিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা স্যামুয়েল হ্যানিম্যান বিজ্ঞান ক্লাব। এই বিজ্ঞান ক্লাবে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি প্রজেক্ট, আধুনিক সিটি এরা তৈরি করেছে। এই যে গ্যাসের বিকল্প ব্যবহার করেছে এরা, দেখাইছে অনেকটা অনেক। এটা কি এখন দেখানো যাবে আর? হ্যাঁ দেখাও, একটু দেখাও। একটু দেখাও এটা। আর এদিকে আমরা, তোমরা রেডি করো, আমি একটু এই যে হাইড্রোলিক মেশিনটা একটু দেখে ফেলি। হাইড্রোলিক মেশিনটা একটু দেখাইলো এদিকে। হ্যাঁ, রেডি রাখো, এটা রেডি রাখো। এই যে হাইড্রোলিক মেশিন বানাইছে এরা, এই হাইড্রোলিক মেশিনটা এরা এই যে লড়তেছে, এই যে লড়তেছে, দেখছেন? হ্যাঁ, এটা মাদ্রাসায় পড়ার শিক্ষার্থীরা যে বিজ্ঞানে এগিয়ে, এটার একটা বাস্তব উদাহরণ এটা আমরা দেখতে পাচ্ছি। আর মাদ্রাসা যারা শিক্ষার্থী আছে তাদেরকে বিজ্ঞান চর্চায় এগিয়ে আনার জন্য এটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাদেরকে উৎসাহিত করবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে পেট্রোল, পানি এগুলো ব্যবহার করে একবার ব্যবহার করবো, আজীবন মোটামুটি গ্যাস তৈরি করা যাবে। হ্যাঁ, তৈরি করো তো, একটু দেখাও তো, একটু গ্যাস তৈরি করবে আমরা। ফু দাও, ফু দাও। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, লাইট জ্বলতেছে, কিন্তু অনেক সুন্দর, চমৎকার, চমৎকার একটা আইডিয়া, ইনোভেটিভ আইডিয়া। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ঠিক আছে, এটা হচ্ছে মহাজেরাবাদ উচ্চ বিদ্যালয়ের স্যার আইজ্যাক নিউটন বিজ্ঞান ক্লাব। তাদের প্রজেক্টটা আসলে অনেক অনেক সুন্দর সুন্দর বিষয় ছিল। ওয়াটার পিউরিফাই মেশিন, আরেকটা হচ্ছে প্লাস্টিক থেকে জ্বালানি, আরেকটা হচ্ছে অকটেন ডিজেল, তারপরে পাইরোলাইসিস চেম্বার। এগুলোর মাধ্যমে আসলে মূলত প্লাস্টিক থেকে জ্বালানি কিভাবে তৈরি করা যায় এটারই একটা সুন্দর মডেল। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বেগম রাসুলজান আব্দুল বারী উচ্চ বিদ্যালয়ের প্লেটো বিজ্ঞান ক্লাব, তারাও অনেক সুন্দর প্রজেক্ট নিয়ে এসেছে। তাদের প্রজেক্টের একটা হচ্ছে আর্থ রোটেশন। এই আর্থ রোটেশনের অ্যাক্টিভিটিটা একটু হালকা আমাকে দেখাও তো, বলা লাগবে না, দেখাও। হ্যাঁ, এটা সূর্য, চন্দ্র এবং পৃথিবী, তাই তো? হ্যাঁ, এই যে এক বরাবর করো, এক বরাবর করো, আবার এক বরাবর করো। এই যে এক বরাবর আসলে এখানে কি ইয়ে হচ্ছে? এটা কি সূর্যগ্রহণ? আচ্ছা, উল্টা দিকে নাও, আবার রোটেট করো। এই যে পৃথিবী করতেছে, চাঁদও করতেছে। আচ্ছা, এই হচ্ছে চন্দ্রগ্রহণ, তাই না? চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ সুন্দরভাবে দেখানো হয়েছে এখানে। আচ্ছা, যাই হোক, আর আরও সুন্দর সুন্দর মডেল এখানে আছে। তাদেরকে তাদের এই ভালো ভালো মডেলের জন্য ধন্যবাদ জানাই। তোমরাই হবে আগামী দিনের বিজ্ঞানী এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করি। Sreemangal residential model girls school and college, তাদের হচ্ছে মেঘনাদ সাহা বিজ্ঞান ক্লাব।
তাদেরও অনেক সুন্দর একটি প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি। এই প্রজেক্টগুলো এখানে নিয়ে আসছে এরা। হ্যাঁ, এখানে তাদের এই প্রজেক্টগুলো দেখানোর মতো কেউ ইয়ে আছে নাকি, অ্যাক্টিভিটি আছে নাকি, কেউ দেখাবে? হ্যাঁ, দেখাও তো। কি কি লাগবে? দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর একটি ওয়াটার প্রজেক্ট। এখান থেকে পানি চলতেছে, এখানে মোটর চলতেছে, মোটরের শব্দ দেখা যাচ্ছে। অর্থাৎ এখান থেকে আমাদের কাজ হচ্ছে ওই ওয়াটার ট্যাঙ্ক থেকে পানি এখানে আমরা এখানে উপরে এই যে স্টোনস কি জানি একটা ইয়াতে আছে, এখানে রাখা হয়, তাই তো? হ্যাঁ, এখান থেকে রাখার পরে এটা যাবে এখানে, না এখান থেকে যাবে এটাতে, এখানে কয়লা থেকে, হ্যাঁ, তারপরে যে ব্যবহার উপযোগী নিরাপদ পানি, এই তো পানি আসতেছে, এই যে সুন্দর পানি আসতেছে। আচ্ছা, যাই হোক, এটা আসলে বেশি গতি, হ্যাঁ, সেই অনুযায়ী ট্যাঙ্কটা একটু বড় রাখা উচিত ছিল। যাই হোক, তোমাদের এই প্রজেক্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এটা এডুকেশন চ্যানেলে যাবে, এই চ্যানেলে তোমরা দেখতে পাবে, SMK education Sreemangal. দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন বিদ্যালয়ের যারা সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, তারা বসে আছেন, বিজ্ঞান মেলা দেখার জন্য আসছেন ওনারা। ওনাদের উৎসাহেই আজকের এই আয়োজনটা সার্থক হতে যাচ্ছে। আমি স্যারদের একটু পরিচয় যদি জানতে চাই, প্লিজ।
আমি তন্ময় পাল, সহকারী শিক্ষক গণিত, the Birch Residential Model School and College.
হ্যাঁ স্যার, এই বিজ্ঞান মেলা সম্বন্ধে আপনার অনুভূতি?
খুবই ভালো লাগতেছে আজকে এখানে এসে। ছাত্রদের যে বিজ্ঞানের প্রতি আগ্রহ, এটা দেখে আমাদের এখন খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ।
আর আশা করি এই তাদের যে উদ্যোগ, এটা চলমান থাকবে এবং ছাত্ররা দিন দিন বিজ্ঞানের প্রতি আরও আগ্রহী হবে।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার, পরিচয়?
আমি মোহাম্মদ লোকমান হোসেন, সহকারী শিক্ষক, শাহ মোস্তফা জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়।
মেলা সম্বন্ধে বলেন।
আসলে প্রতি বছরেই তো আমাদের এই মেলাটা হয়ে থাকে, এমসিটা কর্তৃক আয়োজিত। আসলে এই মেলাটা করার উদ্দেশ্য হলো যে আমাদের যে স্টুডেন্টরা আছে, তারা অনেক বিজ্ঞানের প্রতি অনেক ভালোবাসার সৃষ্টি হয় বিজ্ঞানের প্রতি। ওভারঅল আর কি ভালো হয়েছে আর কি।
অনেক অনেক ধন্যবাদ স্যার। স্যার আলাউদ্দিন স্যার নিশ্চয়ই।
জি, আমি মোহাম্মদ আলাউদ্দিন, ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়, শ্রীমঙ্গল, সহকারী শিক্ষক গণিত। আজকে এই সুন্দর মেলা আয়োজন যে কর্তৃপক্ষ করেছেন, অনেক সুন্দর একটা আয়োজন, যা আমাদের ছাত্রছাত্রীদের জন্য উপকারে আসবে। এটাই স্যার।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আমাদের ফুলমিয়া স্যার আসতেছেন দেখতেছি।
আসসালামু আলাইকুম। আমি হাজী আব্দুল গফুর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ ফুলমিয়া।
ওয়ালাইকুম সালাম।
তো এই বিজ্ঞান মেলার আয়োজন প্রতি বছরই চলমান হোক, এই আমি আশা রাখছি। আর এমসিটাক কর্তৃক আয়োজিত কর্তৃপক্ষদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি এই বিজ্ঞান মেলার আয়োজনটা প্রতি বছর করা হোক এবং সারা শ্রীমঙ্গল উপজেলা তথা বাংলাদেশে এটা হোক, যাতে বিজ্ঞানের উন্নতি দিন দিন হয়, সেই প্রত্যাশা আমি রাখছি। ধন্যবাদ।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এমসিটা যে বিজ্ঞান মেলাটা আয়োজন করছে প্রতি বছর, এটা অব্যাহত থাকবে?
হ্যাঁ, অব্যাহত থাকাটা উচিত।
আমাদের শিক্ষার্থীরা দেশ গঠনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে, দেশ গঠনে তারা এগিয়ে আসবে। জি, জি।
Sir, please.
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিনারুল ইসলাম, ডোবাগাঁও বাহুল উলুম দাখিল মাদ্রাসা সহকারী শিক্ষক বাংলা।
ওয়ালাইকুম সালাম।
আজকে মেলায় আসছি, অনেকগুলো স্টল ঘুরেছি। আমাদের প্রতিষ্ঠান থেকে যে প্রজেক্টটা করেছে তাতেই আমি অভিভূত হয়ে গেছিলাম। এখানে আসার পর যখন আরও অন্য অন্য কাজগুলো আমি দেখলাম, তখন আমার কাছে আরও কেমন যেন আমি মুগ্ধ হয়ে গেলাম। তো ধন্যবাদ আমি এমসিটাকে, যারা এটা আয়োজন করছেন এবং প্রতি বছর এটা করবেন, তাহলে এই ছেলেপেলেরা আরও সুন্দর সুন্দর কিছু উপস্থাপন করবে। আমাদের মনে হয় ভবিষ্যৎ এদের খুব ভালো করবে আর কি। সব মিলিয়ে খুব ভালো লাগলো।
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। ডোবাগাঁও বাহারুল উলুম দাখিল মাদ্রাসা মার্কিনি বিজ্ঞান ক্লাব, মার্কনি, সরি, মার্কনি বিজ্ঞান ক্লাব, হ্যাঁ, তাদের যে ইয়েটা প্রজেক্টগুলো আমরা দেখতে পাচ্ছি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
বিজ্ঞান মেলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি আপনারা অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট নিয়ে এসেছেন। একটা হচ্ছে কি, এটা যদি দেখি, দুর্যোগ মুক্ত রেইন সিগন্যাল, অর্থাৎ এই যে রেইন সিগন্যাল, অর্থাৎ বৃষ্টি হলে এটা সিগন্যাল দিয়ে যাবে, তাই তো?
জি জি,
আরেকটা কি এটা?
একটা দুর্যোগ মুক্ত।
আরেকটা হচ্ছে ভূমিকম্প যে সিগন্যালটা হবে না, এটাই ভূমিকম্পে হবে। এই যে ভূমিকম্প হচ্ছে, এই যে সুন্দর, হ্যাঁ, এই যে ভূমিকম্পের সিগন্যাল দেখাচ্ছে।
তাইলে এটা অ্যালার্ম বেজে উঠবে।
হ্যাঁ
হালকা ঝাঁকুনি হলে হালকাভাবে নড়বে।
হ্যাঁ, এই যে আরেকটা ঝাড়ুন দেন, আরেকটু, এই যে ভূমিকম্প হইলো, এই যে দেখেন, হ্যাঁ, ভূমিকম্পে অনেক সুন্দর একটা প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি।
আর এখন রেঞ্জ সিগন্যালেরটাও এইটার মধ্যেই বাজে।
হ্যাঁ, আবার রেইন সিগন্যাল হলেও এখানে হবে, যদি বৃষ্টি পড়লে, সেন্সরে বৃষ্টি পড়লে, হ্যাঁ,
এই যে বৃষ্টিতে এক ফোঁটা, বেশি না, এক ফোঁটা যদি বৃষ্টি পড়ে।
এই যে এটা বাজতেছে সেন্সর। অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা ইয়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এইটা কি? এটা স্মার্ট ওয়াটার পাম্প, এটা কি কাজ করে মূলত?
এটা যখন জলের ট্যাঙ্ক ভরে যাবে তখন আমাদেরকে সিগন্যাল দিবে, সতর্ক করবে ওয়াটার পাম্প বন্ধ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ প্রয়োজনের মানে ট্যাঙ্কে যদি পানি ফিল আপ হয়ে যায় বা পূর্ণ হয়ে যায়, তাহলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তাই তো?
তারপর এটা তারা জল ভরাই করে।
এবং বা সিগন্যাল দেবে। আচ্ছা, দেখান তো একটু, কোনো কিছু দেখানোর কিছু আছে এটাতে?
জলের একটু শূন্যতা, জল থাকলেই দেখা।
ও আচ্ছা আচ্ছা, জল কম। আচ্ছা, যাক যাক, এটা আমরা অনেক দেখছি। তারপরেও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে মাদ্রাসায় যারা পড়ালেখা করে তারা তো বিজ্ঞান চর্চায় খুব একটা থাকে না। এই যে আমাদের কোমলমতি শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী যারা, যে আপনারা এই বিজ্ঞান যে প্রজেক্টে হাত দিয়েছেন, এটা অব্যাহত থাকবে সেই আশাবাদ ব্যক্ত করি। আবারও আপনাদেরকে অভিনন্দন জানাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে বানর, বিজ্ঞান মেলা দেখার জন্য বানর আছে। এই এই যে বানর, আমরা দেখতে পাচ্ছি বানর, এই যে বসা আছে বানর আঙ্কেল। বান্দর মামা বসে রয়েছে না? বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়, অর্থাৎ বিটিআরআই হাই স্কুল যেটা ছিল আগে, সেটাই পূর্ণ নামে চলে এসেছে। তাদের ক্লাবের নাম হচ্ছে জেমস ওয়াট বিজ্ঞান ক্লাব। এই জেমস ওয়াটে আমরা যারা আসছে তোমাদেরকে সাধুবাদ জানাই। হ্যাঁ, হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, তোমরা যে প্রজেক্টগুলো করছো, এটা একটু চালাইয়া দেখাও, এটা কি প্রজেক্ট ছিল? হ্যাঁ, এটা একটু চালাইয়া দেখাও। হ্যাঁ, চালু করো, চালু করো, এটাকে চালাই আমরা দেখাও, দেখি কি অবস্থা। কোনো এডিটিং করতাম না, ডাইরেক্ট ডাইরেক্ট ছেড়ে দেবো, লাগবে না, না অসুবিধা নাই। এই যে আমরা দেখতে পাচ্ছি রেল চলতেছে, রেল চলতেছে, গেল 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 গেল, রেল গেল, হ্যাঁ যাইতেছে। এই সিগন্যাল পরে যারে, এই যে সিগন্যাল পড়ে গেছে। অর্থাৎ মূলত ট্রাফিক সিগন্যালটা যাতে এমনভাবে হয় যাতে অ্যাক্সিডেন্ট না হয়, সেই জন্য এই ব্যবস্থাটা অনেক সুন্দর একটা ব্যবস্থা। আচ্ছা, আর এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে হার্বাল এবং ন্যাচারাল হেলথ টুথপেস্ট, এটা অনেক উপকারী। আমাদের বিভিন্ন ধরনের উপকরণ রয়েছে এখানে, বিশেষ করে নিমের পাতার গুঁড়া, তারপরে এগুলো কি? এটা এটা
এটা হচ্ছে টারমারিক,
টারমারিক মানে হলুদ, হলুদ।
হলুদ,
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ, এটা
এটা ক্যালসিয়াম কার্বনেট। এটা হচ্ছে চিনি।
এখানে আছে কি দারচিনি, এলাচ,
দারচিনি, এলাচ, লবঙ্গ, হলুদ,
লবঙ্গ, হলুদ, এই সবের মিশ্রণ। আর এটা হচ্ছে লবণ, তাই না?
জি, এটা লবণ।
আর এটা ওই যে ক্যালসিয়াম কার্বনেটেরই পানি।
আর এটা
এই হচ্ছে আমাদের হ্যান্ডমেড যে ন্যাচারাল যে টুথপেস্ট, এটা এই টুথপেস্টটা ইউজ করলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। অনেকের দাঁত অল্প বয়সেই ক্ষয় হয়ে যায়, দেখা গেছে যে মানে কুড়িতে বুড়ি একটা কথা আছে, এইটা আর হবে না।
তারপরে অনেকের অ্যালার্জির সমস্যা থাকে, কারণ আমরা এখানে নিম ব্যবহার করি।
অ্যালার্জি প্রবলেম থাকতে পারে, হ্যাঁ, এই জন্য নিমটা ব্যবহার করছি। অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেশ গঠনে এগিয়ে যাবে, উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ। হাজী মনসুবুল্লাহ উচ্চ বিদ্যালয়, গ্রেগর জোহান মেন্ডেল বিজ্ঞান ক্লাব। এখান থেকে আমাদের বিজ্ঞান ক্লাবের এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো প্রজেক্ট। একটা প্রজেক্ট হচ্ছে রেইন ওয়াটার প্রজেক্ট, অর্থাৎ এটা হারভেস্টিং। আর আরেকটা হচ্ছে এসি, এসি তো না, এসি যে এটা স্বল্প খরচে এসি। আমরা দেখতে পাচ্ছি এখানে ভেতরে একটা ফ্যান আছে, এই যে ফ্যানটা ঘুরতেছে, এই যে ফ্যান ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? এই ফ্যানের মাধ্যমে রুমের ভেতরে যে বাতাস সেটা বেরিয়ে চলে আসবে, তখন ভেতরটা ঠান্ডা হয়ে যাবে, আপনি চাহিদা মতো ঠান্ডা করতে পারবেন। এটা অল্প খরচেই হবে। আর এটা হচ্ছে মূলত ওয়াটার যে এটা রেইন ওয়াটার, বৃষ্টির পানিটাকে এখানে ধরে রাখবে, তারপরে বিভিন্নভাবে ফিল্টারিং হয়ে এখানে চলে আসবে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
তোমাদের বিজ্ঞান শিক্ষক সহ সবাইকে ধন্যবাদ জানাই। ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় নবাঙ্কুর বিজ্ঞান ক্লাব এর পক্ষ থেকে যে আকর্ষণীয় যে প্রজেক্টগুলো নিয়ে এসেছে, আমরা এই প্রজেক্টগুলো এখন দেখতে যাব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি রোবটের মতো কি যেন একটা দেখা যাচ্ছে, তাই না? এই যে রোবটের মতো একটা কি যেন একটা চালু হয়েছে, তাই না? এই যে দেখেন আপনারা, এই আমাদের একজন স্যারের প্রেসার মাপা হচ্ছে।
আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে মেডিকেল রোবট।
হ্যাঁ, মেডিকেল রোবট।
হচ্ছে একটি এআই রোবট বলা যায়। এটি সাধারণত
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স,
বাসা বাড়িতে গিয়ে মানুষকে সেবা প্রদান করবে। এটাতে যখন কোনো কারোর মানে সেবার প্রয়োজন হবে, তাহলে অটোমেটিক একটি অ্যাপ্লিকেশন থাকবে। এই অ্যাপ্লিকেশনের মাঝে ক্লিক করলে এই এআই রোবটটা বাসায় চলে যাবে। এখানে আমরা একটি অ্যাপ তৈরি করেছি। অ্যাপটি সাধারণত একটু অফ আছে, ওয়াইফাই কানেকশন নাই। এই অ্যাপটির মাধ্যমে তার মানে পেশেন্টের কি মানে প্রবলেম সে অনুযায়ী সে সিলেক্ট করার পর অটোমেটিক সে এই এআই রোবটটি সেবা প্রদান করবে। তারপরে এখানে যা পেশেন্টের যা মানে ঔষধ সামগ্রী প্রয়োজন, তাও এখানে রাখা আছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, একটু একটু দেখি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রেসার মেশিন, প্রেসারটা মাপা হয়েছে।
এটা হচ্ছে প্রেসার মেশিন। হ্যাঁ, প্রেসার মেশিন আছে।
সিস্টোলিক হচ্ছে 119, ডায়াস্টোলিক হচ্ছে 76, আর পালস হচ্ছে 99।
হ্যাঁ, আর এখানে
মোটামুটি লেভেল আছে, ওনারটা নর্মাল আছে।
নর্মাল আছে। আর এখানে যদি আমরা নিচে দেখি ঔষধ সামগ্রী আছে, মানে পেশেন্টের কি ঔষধ সে এআই রোবটটি বলে দিবে।
হ্যাঁ।
এবং এখানে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সব
হ্যাঁ, এখানে একটা অ্যাপস দেখতে পাচ্ছি, এটা এখন চালু করা যাচ্ছে না, ওয়াইফাই কানেকশনটা চলে গেছে এই জন্য। এই অ্যাপসের এই যে চলে আসছে, তো চলে আসছে। আমরা
এটি মানে
এর মাধ্যমে আমরা হ্যাঁ মেডিসিন প্রেসক্রাইব করবে, তারপরে হচ্ছে প্রেসার থেকে ধরে সবগুলো এখানে শোডাউন করবে।
কি দরকার মানে এটা
তারপরে হচ্ছে আরও ধরনের কী ধরনের দিক নির্দেশনা, কখন ওষুধ খাবে, এটা টাইমটাও সে ইয়ে করে দেবে, বলে দেবে।
হ্যাঁ, টাইমে টাইমে কোন সময় কার কোন ঔষধ প্রয়োজন সেটিও বলে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, এটার অনেক অনেক সুন্দর। আমি দূর থেকে একটা ক্লোজ সার্কিট নিচ্ছি। হ্যাঁ, এই তো অ্যাপসটা চলে আসছে, চালু হয়ে গেছে। এই যে সুন্দর সেবক একটি সফটওয়্যার আছে বা অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে সেটা আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। এটি তো মূল সার্ভিস, এই যে সার্ভিস আছে।
ফিউচারে আমরা এটা নিয়ে আরো প্ল্যান আছে, সরাসরি সার্ভো দিয়ে আরডিনো ব্যবহার করে একটি এআই রোবট তৈরি করব।
হ্যাঁ, সেবক, হ্যাঁ হ্যাঁ, সেবককে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের সেবাসমূহ চেক আপ, বিশেষজ্ঞ চিকিৎসক, ঔষধ সেবাসমূহ, ডক্টরসের সাথে আপনার সরাসরি যোগাযোগ করতে পারেন।
আমাদের এখানে ডাক্তারও রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ডক্টর, আপনার এই যে ডক্টরে ক্লিক করা হয়েছিল, এই যে ডক্টর চলে আসছে, বিশেষজ্ঞ ডক্টর আছেন ওনারা, আপনার নামগুলো পড়ে নেন, আমি আর বলছি না, এগুলো বিতর্ক দেখা দিবে, এই জন্য আমি আপাতত এই করছি না।
মেডিসিনস আছে আমাদের।
হ্যাঁ, রাফাত কুরেশি ছিল না, দীপায়ন রায়, নাপা, বোস, এগুলো বিভিন্ন ধরনের ওষুধগুলো প্রেসক্রাইব করছে।
হ্যাঁ,
তারপরে এইগুলোই হচ্ছে এইটার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা ফিচারগুলো অনেক ভালো ভালো ফিচার, আমি
মানে
বর্তমানে স্যার এটা
আশা করি যে আরও ভালো ভালো ফিচার তোমরা ডেভেলপ করবে এবং এটাকে আরও সংযোগ ইয়ে করবে আর কি, ডেভেলপ করবে।
আমরা এখানে নিয়ে ফিউচার প্ল্যান হচ্ছে এটা সার্ভো দিয়ে আরডিনো ব্যবহার করে ফুল একটি এআই রোবট তৈরি করব। সরাসরি বাসায় যাবে এবং তার কি প্রয়োজন অ্যাপ্লিকেশনটা এইটার মাঝে একটা সেট মেমোরি থাকবে এবং মানে ভয়েস কন্ট্রোল থাকবে, ওর সাথে সরাসরি কথা বলা যাবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভিক্টোরিয়া স্কুলের যে আধুনিক নগরায়নের যে একটা ইয়েটা অনেক সুন্দর। সুন্দর একটি প্রজেক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি।
এটা নিয়ে আমরা ফিউচার প্ল্যান আছে এটা।
হ্যাঁ, হ্যাঁ,
এটা কি এআই এর মাধ্যমে পরিচালিত? যেহেতু অটোমেটিকলি আমার প্রেশারের সাথে করে সেই আমাকে প্রেসক্রাইব করে দিবে।
হ্যাঁ, আমরা এটা এআই রোবট বলতে পারি।
আমাদের শিক্ষার্থীরাও দেখছি ভিড় করছে।
এখানে আমরা যদি একটা
হ্যাঁ, শিক্ষার্থীরা ভিড় করছে এবং তারা জানার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছে এইটাতেই। এই স্টলটা মনে হয় অনেক আকর্ষণীয় হয়েছে, এই জন্য শিক্ষার্থীরা এটার মধ্যে ভিড় জমাচ্ছিল এবং অনেক সুন্দর একটি আমরা মডেল দেখতে পাচ্ছি।
ডাক্তারি পরামর্শ নিতে পারে। অ্যাপসটা ও নিজে তৈরি করেছে। এটা আমি জুনিয়র
এই মডেলটা অনেক সুন্দর হয়েছে।
কি প্রয়োজন।
যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বিক্রয় স্কুলের স্যার, ম্যাডাম, শিক্ষার্থী যারা আছে সবাইকে আমি সাধুবাদ জানাই। হ্যাঁ, SMK এডুকেশনে আমার এডুকেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এটাতে আপনারা কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, SMK education, SMK education.
চ্যানেলের নাম কি?
আমরা দেখতে পাচ্ছি border guard public school, high school. এটা হচ্ছে মাইকেল ফ্যারাডে বিজ্ঞান ক্লাব। তাদের আমরা প্রজেক্টগুলো এখন দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আছে। এখানে লাইটটা একটু ডিস্টার্ব দিচ্ছে আসলে, মূলত আমি এদিকে অ্যাঙ্গেলের কারণে লাইটটা একটু আসতেছে না। এই যে এখন আসছে না। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমি একটু অ্যাঙ্গেলটা একটু রেডি করি, আমার এটা আসতেছে না, মানে দ্বৈত লাইটের কারণে অ্যাঙ্গেলটা আসতেছে না। তো আমরা প্রজেক্টগুলো একটু দেখাই আগে, তারপর আমরা ইয়েতে চলে যাব, বর্ণনায় চলে যাব। এই যে অনেক সুন্দর একটি প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি। এই প্রজেক্টের আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং এই প্রজেক্টটা আমাদের খুব ভালো লাগতেছে। এবং আচ্ছা, দেখি আমরা একটু বর্ণনা দেবো তো হালকাভাবে। হ্যাঁ
স্যার, আমাদের প্রজেক্টের নাম হচ্ছে এক্সপেক্টেড সিটি বা প্রত্যাশিত শহর, যে শহরটা আমরা হচ্ছে ভবিষ্যতে চাই।
হ্যাঁ
তো আমাদের শহরের মধ্যে রয়েছে হচ্ছে বৃষ্টির পানি ফিল্টারজাত করে ব্যবহার উপযোগী করা, এবং শহরে রয়েছে একটি পুকুর, রয়েছে একটি স্কুল এবং প্রশস্ত খেলার মাঠ। এখানে রয়েছে অটোমেটিক স্ট্রিট লাইট, যেটা হচ্ছে সেন্সর দিয়ে প্রক্রিয়াকরণ। এটা সূর্যের আলোর সাথে কানেক্টেড। যখন সূর্য অস্ত চলে যাবে তখন এই লাইটগুলো হচ্ছে আপনা আপনি জ্বলে উঠবে এবং সূর্য যখন উদয় হবে তখন লাইটগুলো আপনা আপনি বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে রিসাইকেল কারখানা। এখানে দুই ধরনের পণ্য রিসাইকেল হবে, পচনশীল এবং অপচনশীল। আমরা বাসা এবং স্কুলের সামনে দুই ধরনের ডাস্টবিন রাখতে পারি, মানে পচনশীল এবং অপচনশীল। একটার মধ্যে হচ্ছে পচনশীল দ্রব্য রাখা হবে, যেমন মানে সবজির খোসার মতো জিনিস, সেগুলো চলে আসবে এই জৈব কারখানায়। এগুলো হচ্ছে রিসাইকেল হয়ে জৈব সার তৈরি করবে, যেগুলো হচ্ছে আমরা কৃষিক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এতে আমাদের কৃষিক্ষেত্রে হচ্ছে কীটনাশক এগুলোর ব্যবহার কম হবে। এবং যে অপচনশীল দ্রব্য, প্লাস্টিকের মতো দ্রব্য, সেগুলো চলে আসবে এখানে। এখানে এটা রিসাইকেল হয়ে দীর্ঘস্থায়ী এবং পরিবেশ বান্ধব, মানে হচ্ছে যে মানে পুনরায় ব্যবহার উপযোগী প্লাস্টিক তৈরি করবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কৃষি বিদ্যুৎ। এই যে এখানে আমরা ধান ক্ষেতের উপরে যে সোলারগুলো লাগিয়েছি, এই সোলার থেকে উৎপন্ন বিদ্যুৎ আমাদের শহরের বিদ্যুৎ ঘাটতি পূরণে সহযোগিতা করবে। এটা হচ্ছে আমাদের মানে শহর, পুরো একটা শহর দিক।
সুন্দর।
আমরা
এখন আমরা এইটা একটু দেখবো, এই যে এটা ওই যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যেটা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা হারভেস্টিং, যা প্রথমে বৃষ্টির পানি এখানে সংরক্ষণ হবে, সংরক্ষণ হওয়ার পর এখানে ফিল্টার হবে, ফিল্টার হওয়ার পর এখানে স্টোর হবে, স্টোর হয়ে গাছপালাতে পানি দেওয়া বা পান করা বা বিভিন্ন কাপড় ধোয়া বা অন্য কোনো কাজে ব্যবহার করা।
হ্যাঁ, এটা দেখাও, দেখাও, আমরা দেখাও, এটা ঘুরে এই যে চালু করে যায় কিনা, এটা চালু হয়? হ্যাঁ, এই তো চলতেছে, এই যে সুন্দর চলতেছে, সুন্দর চলতেছে, হ্যাঁ, পানি চলতেছে।
হবে, এরপরে এখানে স্টোর হবে, এরপরে বিভিন্ন গাছপালা এবং পানীয় খাদ্যের জন্য ব্যবহার হবে।
হ্যাঁ, হ্যাঁ। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা সামনে এগিয়ে যাবে এবং দেশ গড়ায় এক ধাপ এগিয়ে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করি। রাশিদ মিয়া মেহেরজান উচ্চ বিদ্যালয়, আইনস্টাইন বিজ্ঞান ক্লাব। এখানে বিজ্ঞান ক্লাবে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট। পুরাটাই সবুজায়ন এবং নগরায়ন হয়েছে। এবং তোমাদের মূল ইয়েটা কি আসলে?
মানে আমাদের মূল মেসেজটা হচ্ছে যে আমরা যদি প্রত্যেকটা স্থাপনা যদি আমরা সোলার করি, তাহলে আমাদের বিদ্যুৎটা যেমন সাশ্রয়।
সোলার সিস্টেম, এই যে পুরাটা বিদ্যালয়ে দেখা যাচ্ছে বা মানে প্রতিষ্ঠান সবগুলোতেই যে কলকারখানা, বাড়িঘর সবের ছাদের উপরে দেখা যাচ্ছে সোলার সিস্টেম করা আছে। এই যে সোলার সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, এই যে সোলার সিস্টেম সৃষ্টি, হ্যাঁ, এর মাধ্যমে, হ্যাঁ।
মূল জিনিস আছে যে আমাদের এরকম বেষ্টনী পড়ে, এটা তো আমাদের শ্রীমঙ্গলেও তো আছে, কিন্তু আমরা সিগন্যাল হিসেবে রেড লাইটটা ইউজ করছি এখানে।
হ্যাঁ, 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 ওই যে একটা সিগন্যাল পড়ছিল, সিগন্যালটা দেখাও তো, সিগন্যালটা দেখাও।
সিগন্যালটা দেখাও তো, এই যে এটা দেখাও, এটা দেখাও।
হ্যাঁ, এই যে, আবার, আবার, আবার দেখাও। হ্যাঁ, এই যে সুন্দর, আরেকবার, আরেকবার।
রিমোট কন্ট্রোল।
গুড, গুড। হ্যাঁ।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মূল প্রজেক্ট।
আচ্ছা, আচ্ছা, আর এইখান থেকে ভ্যাকুয়াম ক্লিনিংটা দেখাও আমাদেরকে, ভ্যাকুয়াম ক্লিনিংটা। এই তো হইতেছে, এই যে হইছে, সুন্দর ভ্যাকুয়াম ক্লিন হচ্ছে। অর্থাৎ এগুলি ক্লিন করে আমরা কি করব? রিসাইকেল করব, তাই না? করে বর্জ্য ব্যবস্থাপনা আমরা এটাকে ইয়ে করব, ঠিক করব, কাজে লাগাবো। হ্যাঁ, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আছে আমাদের, তাদের এই যে প্রজেক্টগুলো আছে, ওনারা সুন্দর সুন্দর প্রজেক্ট নিয়ে আসছিলেন, অনেক সুন্দর। আসলে প্রজেক্টগুলো দেখার মতো, দেখার মতো অনেক সুন্দর। এখানেও আছে সুন্দর সুন্দর গ্যাস চুলা যেটা, সেটা আছে, আমরা দেখতে পাচ্ছি। রেনার স্কুলের যে এটা গ্যালাক্সি বিজ্ঞান ক্লাব, তাই তো? গ্যালাক্সি বিজ্ঞান ক্লাবে স্বাগত জানাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি সোলার সিস্টেম, যে পানি ট্যাঙ্ক, এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়ে পানিটা ওখানে জমা হবে। চালু হয় কিনা এটা দেখো তো, দেখো, দেখো তো। হ্যাঁ, এই তো চালু হয়েছে। চালু হইয়া সেটা এই পানির ট্যাঙ্কে জমা হবে, জমা হওয়ার পরে এটা আবার এখানে পানিতে পড়বে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, আরেকটা হচ্ছে, হ্যাঁ, এটা কি হবে এটা?
গ্যাস সেন্সর, অর্থাৎ গ্যাস চললে বা গ্যাস লিক আউট হইলে এটা সিগন্যাল, সেন্সরটা ইয়ে করবে না, অ্যালার্ম বেজে উঠবে, তাই তো? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এটা আমরা পরে ইয়ে করতেছি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। Parks Residential School and College, এখানে অনেক সুন্দর একটি প্রজেক্ট এখানে দেখতে পাচ্ছি। এই প্রজেক্টগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে ইয়ে করতেছি। এই যে প্রজেক্টগুলো দেখা যাচ্ছে, এই প্রজেক্টগুলো আমরা ইয়ে করতে পারছি। এরপর একটা অ্যাপস তৈরি করেছিল, অ্যাপসটা আসলে তাদের লোকবলের, এটা মিটিংয়ে চলে গেছে, পুরস্কার বিতরণী, এই জন্য দেখানো যাচ্ছে না। যাই হোক, তাদের এই প্রজেক্টটা অনেক সুন্দর হয়েছে, সাধুবাদ জানাই, ধন্যবাদ। গ্লেন্সে বিজ্ঞান মেলার একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য হল চলে আসছে, অনেক বিদ্যালয় চলে আসছে। আমরা এই বিদ্যালয়ের সবগুলো ফুটেজ আমরা একসাথে দেখাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।